আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি রেসিপির সঙ্গে নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি রুমা হোসাইন। আজ আমি বানিয়ে দেখাবো ঝাল মিষ্টি চিড়ার পোলাও। এভাবে চিড়ার পোলাও বানিয়ে আপনারা সকাল সন্ধ্যার নাস্তা কিংবা অতিথি আপ্যায়ন করতে পারেন। এই চিড়ার পোলাওয়ে কিন্তু খুব অল্প উপকরণেই স্বাস্থ্যসম্মত একটি নাস্তা বানানো যায়, আর তাছাড়া খেতেও খুব মজার হয়ে থাকে। চলুন তাহলে এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক কাপ চিড়া নিয়েছি। এবার প্রয়োজন মতো পানি দিয়ে চিড়াটাকে ভালো করে ধুয়ে নেব। আমি পোলাওটাকে একটু কালারফুল করার জন্য food কালার দিয়ে অল্প কিছু চিড়া ভিজিয়ে রাখব। চিড়াগুলাকে বেশিক্ষণ পানিতে রাখবো না, তাহলে চিড়াটা বেশি নরম হয়ে ভেঙে যাবে। দেখুন, আমি চিড়াগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমার চিড়াগুলো কিন্তু একটুও ভাঙেনি, সবগুলোই আস্ত রয়েছে। আর দেখুন, আমি food কালারের যেটা রেখেছিলাম সেটা সুন্দর একটা কালার হয়েছে। তারপর চুলায় প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দেব। এবার দেব কুচি করে কেটে নেওয়া কাঁচামরিচ এবং পেঁয়াজ। তারপর পেঁয়াজ মরিচটাকে তেলের ভেতর নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি এই পোলাওয়ে যে food কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এমনিতেই চিড়া অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার, তাছাড়া এই পোলাওয়ে অল্প তেল মশলা ব্যবহার হয়। পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভাজা ভাজা হলে এর ভেতর দেব কয়টা কাঠবাদাম কুচি এবং কিশমিশ। আপনারা এগুলোর পরিবর্তে অন্য কোনো বাদামও অ্যাড করতে পারেন। পেঁয়াজ মরিচের সাথে এবার এগুলো একটু ভেজে নেব। এবার দেব দু টুকরো দারচিনি, দুটো সাদা এলাচ। তারপর ফ্লেভার না ছড়ানো পর্যন্ত আবারও একটু ভেজে নেব। এবার দেব এক চামচ ঘি। ঘিটাকে মেল্ট হওয়া না পর্যন্ত একটু নেড়ে চেড়ে দেব। এবার দেব আস্ত দু তিন টুকরো জয়ত্রী, পরিমাণ মতো লবণ এবং পছন্দ অনুযায়ী চিনি। সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব এবার। তারপর দেব ধুয়ে রাখা চিড়া।
চিরাটাকে ঢেলে দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার food কালারে মিশিয়ে রাখা চিরাগুলো এর ভেতর ঢেলে দেব। দেখুন দর্শক, সাদার ভেতর লাল কালারটা কিন্তু বেশ লাগছে। এমন সুন্দর কালারফুল খাবার যদি প্লেটে থাকে তাহলে আর কোনো কথা হবে না। এবার সব চিরাগুলো যতক্ষণ না চিনির রসটা শুকাবে ততক্ষণ নেড়েচেড়ে ভাজতে থাকব। জাস্ট তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে জাল করলেই কিন্তু পোলাওটা রেডি। আপনারা যারা কখনো এভাবে চিরার পোলাও বানিয়ে খাননি তারা একবার হলে অন্তত বানিয়ে খেয়ে দেখুন কতটা মজার। চিরার পোলাওটা কিন্তু আমার কমপ্লিট, এবার সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হলো আমার ঝাল মিষ্টি চিড়ের পোলাওয়ের রেসিপি। এই পোলাওটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই মজার। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।